সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এভারকেয়ার হাসপাতালের প্রবেশ করেছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমন দেখছেন, এই প্রধান উপদেষ্টার আশাকে ঘিরেই কিন্তু আমরা দুপুরের পর থেকে দেখছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তাছাড়া আমি যদি আপনাদের বলে রাখি, এই মুহূর্তে এবং বেগম খালেদা জিয়া রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে এবং প্রজ্ঞাপন জারি করেছেন এবং তারপর থেকে কিন্তু এভারকেয়ার হাসপাতালের এবং সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গতকাল কিন্তু তিনবারের প্রধান এবং প্রধান বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলেন এবং তারপর কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ তারাও কিন্তু বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছেন। সব মিলে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি জানিয়ে রাখি এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ থেকে চীন এবং যুক্তরাজ্য থেকে চিকিৎসা প্রতিনিধি দল বেগম খালেদা জিয়ার চিকিৎসা দেওয়ার জন্য তারা কিন্তু আজকে অর্থাৎ বেগম চিকিৎসার দেওয়ার জন্য এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। সব মিলে আপনাদের জানিয়ে রাখি, বেগম খালেদা জিয়ার এবং অর্থাৎ বিদেশে পাঠানো হবে কিনা সে তথ্য এবং বা সে পরামর্শ একমাত্র মেডিকেল বোর্ডে দিতে পারবেন। সেই জায়গা থেকে আপনাদের জানিয়ে রাখি, সন্ধ্যার পর কিন্তু যুক্তরাজ্যের যে বিশেষজ্ঞ ডাক্তার তিনি কিন্তু বেগম খালেদা জিয়ার এবং স্বাস্থ্য এবং চিকিৎসা দেওয়ার জন্য তিনি প্রবেশ করেছেন এবং পরবর্তী আরেকজন বিদেশি চিকিৎসক আসবেন বলে আমরা জানতে পেরেছি। তবে প্রধান বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহেদ হোসেন তিনি জানিয়েছেন, একমাত্র এবং মেডিকেল টিমই বলতে পারবেন আসলে বেগম খালেদা জিয়াকে আসলে বিদেশে পাঠানো হবে কিনা। এছাড়া আপনারা এই মুহূর্তে দেখছেন যে এবং এভারকেয়ার হাসপাতালের সামনে এবং পুলিশ বিজিবি, সেনাবাহিনী এবং বিভিন্ন স্তরের নিরাপত্তা বলের মধ্যে রাখা হয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখি, কিছুর মধ্যে অল্প কিছু সময় আগে কিন্তু বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্য তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতাল প্রবেশ করেছেন। আপনারা যেমন দেখছেন, এই প্রধান উপদেষ্টা আশাকে ঘিরে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের চারপাশে কিন্তু নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে। মূলত আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে হাসপাতালের সামনে আপনারা যেমনটা দেখছেন যে ব্যারিকেড দিয়ে কিন্তু আটকে রাখা হয়েছে যাতে বাইরে কোনো মানুষ ভিড় জমা করতে না পারে। সব মিলিয়ে আপনাদের যদি বলে রাখি, এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার অর্থাৎ যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, বিশেষ করে এভারকেয়ার হাসপাতাল, সেই হাসপাতালের সামনে পিছনে এবং চারপাশে কিন্তু বিশেষ নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে। এছাড়া আগামীকাল অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের পাশেই উন্মুক্তভাবে হেলিকপ্টার উড্ডয়ন করা হবে তার নিরাপত্তার স্বার্থে এবং এই হেলিকপ্টার উড্ডয়নের মাধ্যমে কেউ যদি কোনো বিভ্রান্ত বা গুজব ছড়াতে না পারে, এই জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে।
সবকিছুকে মিলিয়ে আজকে প্রধান উপদেষ্টা তিনি এভার কেয়ারে এসেছেন।
আপনাদের জানিয়ে রাখি, এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং তিনি কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। এছাড়া আমরা যেমনটা দেখেছি এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি কিন্তু বেগম খালেদা জিয়ার এবং জন্য সুস্থতা কামনা করেছেন এবং তার জন্য দোয়া করেছেন। সব মিলে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ দল মত নির্বিশেষে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য অর্থাৎ দোয়া করছেন, মোনাজাত করছেন এবং কোরআন খতম দিচ্ছেন যে সব মিলে বেগম খালেদা জিয়ার জন্য বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক। এছাড়া আমি যদি আপনাদের বলে রাখি যে গত 15 থেকে 16 বছর পর মানুষ যে ভোট দিতে পারেনি, ঠিক সেই সামনে সংসদ নির্বাচন ঘিরে কিন্তু আমরা যেমনটা দেখেছি রাজনীতি অঙ্গনে ব্যাপক একটা আলোচনার ঝড় দেখেছি বা একটি আমেজ দেখেছি নির্বাচনকে ঘিরে। নির্বাচনে সে আমেজ কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সারা বাংলাদেশের যারা সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন দলমত এবং দল এবং অর্থাৎ যারা সংসদ নির্বাচন হয়েছেন এবং সেই সংসদ প্রার্থীরা তারা কিন্তু তাদের এবং দলবল নিয়ে তারা কিন্তু প্রচার প্রচারণায় আমেজ সৃষ্টি করেছিলেন। কিন্তু সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু নির্বাচনের যে আমেজ সেটা কিন্তু অনেকটাই স্থবির হয়ে পড়ে। সব মিলে এই মুহূর্তে বাংলাদেশের জন্য বেগম খালেদা জিয়া অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, এমনটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বা রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা যেমনটা জানিয়েছেন। দর্শক, এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতাল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
বিএনপির পক্ষ থেকে যেটি দাবি করা হয়েছে যে তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানাবেন ডাক্তার AZM Zahid Hossain, যিনি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে, পাশাপাশি তিনি বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বটে। সবকিছুকে মিলিয়ে যদি বলি যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ যে ব্রিফিংটি হয়েছে, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন, সেখানে কিন্তু একটি বিষয় স্পষ্ট করেছেন যে বেগম খালেদা জিয়া এখন চিকিৎসা
দেখতে এভার কেয়ারে এসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর
আমরা যেমনটা দেখেছি যে আগেই প্রধান উপদেষ্টা তিনি প্রবেশ করেছেন এবং তার যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থার খোঁজ খবর রাখবেন এমনটি কিন্তু আমরা যেমন দেখেছি যে তার সুস্বাস্থ্য সুস্থতা কামনায় বিভিন্ন স্থানের নেতা কর্মী, পাশাপাশি বর্তমান সরকারের অনেকেই
কিছুক্ষণ আগেই
অনেকে কিন্তু বলেছেন যে গণতন্ত্রের জন্য বর্তমান
দর্শক, এই মুহূর্তে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য খোঁজখবর নেওয়ার জন্য তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। অর্থাৎ সেই প্রধান উপদেষ্টার আশাকে ঘিরেই আমরা যেমনটা
অবস্থান, সে অবস্থান
দেখছি যে
এখানে কিছুক্ষণ আগেই প্রবেশ করেছেন এবং প্রবেশ করে বেগম খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি, সে শারীরিক পরিস্থিতি আসলে দেখার জন্য এবং খালেদা জিয়াকে দেখার জন্য তিনি এসেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গঠিত যে মেডিকেল বোর্ড রয়েছে সেই মেডিকেল বোর্ড
এই কার্যক্রমগুলো পরিচালনা করছেন। এর বাইরে যদি বলি যে
তার যে নিরাপত্তা বহর, সেই নিরাপত্তা বহর কিন্তু
চিকিৎসা কার্যক্রম চলছে এবং একটু আগেই যেমন বলছিলাম
প্রবেশ করেছে এবং আমরা দেখেছি যে একেবারেই
এসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের
নিরাপত্তার চাদরে রাজধানীর যে এভার কেয়ার হাসপাতাল, সে এভার কেয়ার হাসপাতাল ঘিরে ঘিরে রয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছুক্ষণ আগেই এই বেগম খালেদা জিয়াকে দেখার জন্য ভেতরে প্রবেশ করেছেন এবং আমরা সেখান থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আসলে আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি যে খালেদা জিয়ার যে শারীরিক পরিস্থিতি, সে শারীরিক পরিস্থিতি অনেকটাই খারাপের দিকে ধাবিত হয়েছিল এবং সে কারণে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একে একে এসেছেন, এসে এই খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি এবং খালেদা জিয়াকে দেখার জন্য এসেছিলেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় জানাতে চাই যে একে একে সকল রাজনৈতিক দলের পরে এবার রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিছুক্ষণ আগেই এই রাজধানীর এই এভার কেয়ার হাসপাতালে এখানে প্রবেশ করেছেন এবং এভার কেয়ার হাসপাতালে প্রবেশ করে তিনি আসলে দেখার জন্য এসেছেন খালেদা জিয়াকে। এবং আমরা তিনি একটু আগেই আমরা দেখেছি যে তার যে গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং পাশাপাশি আমরা দেখছি যে
উল্লেখ করা হয়েছিল।
আমরা এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টার যে তার প্রবেশ করেছেন কিছুক্ষণ আগেই এবং সে প্রবেশ করে
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যর খোঁজ খবর নিতে এই মুহূর্তে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছেন। কিছু সময় আগে কিন্তু প্রধান উপদেষ্টার এবং প্রধান উপদেষ্টার গাড়িবহর তিনি গাড়িবহর ঠিক এভারকেয়ার হাসপাতালের যে প্রধান সড়ক রয়েছে, প্রধান মূল ফটক রয়েছে, এই মূল ফটক দিয়ে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু প্রবেশ করেন। সব মিলিয়ে যদি বলা যায়, এই মুহূর্তে প্রধান উপদেষ্টা আসাকে ঘিরে কিন্তু আমরা যেমনটা দেখেছি যে এই এভারকেয়ার হাসপাতালের এবং চারপাশে কিন্তু নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা হয়েছে।
খালেদা জিয়ার সুস্থতার জন্য, তার চিকিৎসা কার্যক্রমে সহায়তার জন্য কিন্তু প্রস্তাবনা দেওয়া হয়েছে। বিএনপি প্রস্তাব দিয়েছে যে খালেদা জিয়ার
কি
খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে বিশেষ করে তার বড় ছেলে তারেক রহমান এই মুহূর্তে লন্ডনে অবস্থান করছেন। আপনারা জানেন যে গত অর্থাৎ এই বছরের শুরুর দিকে 4 মাস কিন্তু তিনি যুক্তরাজ্যে ছিলেন চিকিৎসার জন্য এবং সেখানে চিকিৎসা গ্রহণ শেষে কিন্তু তিনি দেশে ফিরে আসেন এবং
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত 23শে নভেম্বর বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। তবে এর আগেও বেগম খালেদা জিয়া এবং চিকিৎসার জন্য তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে এবং আনা হয়েছিল। তবে 23শে নভেম্বর বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে এবং চিকিৎসা নিতে আসেন এবং তার কিছুদিন পরেই কিন্তু আমরা যেমনটা দেখেছি, তারপর কিছুদিন পর দেখেছি খালেদা জিয়ার অবস্থা অনেকটা ক্রিটিক্যাল পর্যায়ে হয় এবং তার স্বাস্থ্যের অবনতি ঘটে। তারপর থেকেই আমরা যেমনটা দেখেছি অনেকে উদ্বিগ্ন হয়ে পড়েছে বিএনপির শীর্ষস্থানীয় বা সারা দেশের অনেক মানুষ। এর আগেও আপনাদের জানিয়ে রাখি, 5ই আগস্টের পর বেগম খালেদা জিয়া তিনি কিন্তু তার স্বাস্থ্যের পরীক্ষার জন্য তিনি কিন্তু লন্ডনে গিয়েছিলেন এবং সেই লন্ডনে গিয়ে তিনি কিন্তু তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং তারেক রহমানের বাসায় থেকে তিনি চিকিৎসা নিয়েছেন। তারপর তিনি কিন্তু প্রায় 3 থেকে 4 মাস পর চিকিৎসা নিয়ে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু দেশে এসেছেন। অর্থাৎ বেগম খালেদা জিয়া যখন অর্থাৎ 5ই আগস্টের পর লন্ডনে ছেলের বাসায় থেকে এবং তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেওয়ার পর যখন বাসায় আসলেন, তখন কিন্তু অনেক মানুষ বা অনেক তার নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে এবং বেগম খালেদা জিয়াকে এবং শুভেচ্ছা জানানোর জন্য এবং আমরা যেমনটা দেখেছি এয়ারপোর্ট থেকে গুলশান তার যে বাসা রয়েছে ফিরোজা, সে বাসা পর্যন্ত নেতাকর্মীরাদের ঢল নামে। আমরা সেদিন দেখেছি যে সেদিন দেখেছি যে সারা দেশ থেকে নেতাকর্মীরা বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা জানানোর জন্য তারা এসেছিলেন। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে আমি যদি বলে রাখি, তারপর থেকে দেখেছি এবং আসলে তারেক রহমান কবে আসবে এ নিয়ে কিন্তু আমরা অনেকটা উদ্বেগ উৎকণ্ঠা দেখেছি। সেই জায়গা থেকে বিএনপির পক্ষ থেকেই কিন্তু বলা হয়েছিল যে তারেক রহমান তিনি অতি শীঘ্রই তিনি দেশে ফিরবেন। সেই জায়গা থেকে এবং দলের পক্ষ থেকে বলা হয়েছিল বেগম তারেক রহমান তিনি ডিসেম্বরের মাঝামাঝিতে তিনি কিন্তু দেশে আসবেন। ঠিক সেই জায়গা থেকে এই মুহূর্তে বেগম খালেদা জিয়া তিনি কিন্তু গুরুতর অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা রয়েছেন। কিন্তু এই মুহূর্তে আসলে এই মুহূর্তে জনাব তারেক রহমান তিনি আসলে আসবেন কিনা বাংলাদেশে এ নিয়েই আমরা যেমনটা অনেক বাগবিতণ্ডা দেখেছি বা অনেক অনেক
সঠিক তথ্যটি জানতে তারা এসেছেন। তারা যে তাদের আসলে মন মানছে না, তাদের অসুস্থ অবস্থায়
আসলে হয়েছে।
দেশের বাইরে যেতে পারবেন না, এই ধরনের শর্ত তার ছিল। বাসায় থেকে তাকে চিকিৎসা দিতে হয়েছিল এবং তিনি দেশের বাইরে যেতে পারেন। বিষয়গুলি।